উড়িষ্যায় কে যেত আগে? আজ কোটি কোটি ভক্তের সমাগম। কে যেত? এই কথাটা আপনারা যদি ভাষা ভাষা ভাবে নিয়ে নেন তাহলে আমার অপরাধ হয়ে যাবে জগন্নাথের চরণে। আমি এই কথাটা দ্বারা বোঝাবার চেষ্টা করছি, বর্তমান প্রেক্ষাপটে উড়িষ্যার প্রতি মানুষের যে একটা গভীর থেকে গভীরতর আকর্ষণ, এর আগে এত ঢালাও ভাবে কজন জানতো? তার আগেও তো উড়িষ্যা শ্রীক্ষেত্র, ভূস্বর্গ এটি, এটি হলো মর্তের বৈকুণ্ঠ উড়িষ্যা, এটি হলো সর্বশ্রেষ্ঠ চার ধামের এক ধাম। কিন্তু গৌরাঙ্গ সুন্দর আসার আগে এত প্রচার কি ছিল? বিশেষ করে বাঙালি তো কখনো যেত না এইভাবে। আজ বাঙালিদের সঙ্গে উড়িয়াদের একটা বিশেষ করে মিল বন্ধন সৃষ্টি করলেন আমার মহাপ্রভু। যে ষড়ভুজের আপনারা আরাধনা করেন, সেই ষড়ভুজ যিনি দর্শন করলেন তিনিও তো উড়িষ্যারই বাসিন্দা, সার্বভৌম ভট্টাচার্য। যদিও তার পূর্বপুরুষেরা বাঙালি ছিলেন, কিন্তু তিনি তো পরবর্তীতে উড়িষ্যায় গিয়ে নিবাস স্থাপন করলেন। যে ষড়ভুজ রূপ সার্বভৌম ভট্টাচার্য দর্শন করে প্রেমে গদগদ হয়ে সকল অহংকার চরণে লুটিয়ে দিলেন মহাপ্রভুর, সেই সার্বভৌম ভট্টাচার্য তার সঙ্গে তো উড়িষ্যাতেই গিয়ে মিলন হলো। আজকে যে বৈষ্ণব ধর্ম, বৈষ্ণবতা আমরা প্রাপ্ত হয়েছি, মনে রাখবে এই অবদান দক্ষিণ ভারত থেকে আসা। যে চাতুর্মাস্য ব্রত আমরা পালন করি, যে বাবাজি শব্দ আমরা বলি, মাতাজি শব্দ বলি, এগুলো দক্ষিণ ভারতের সম্পদ। যে বৈষ্ণব ধারা, এই বৈষ্ণব ধারার প্রবর্তন দক্ষিণ ভারত থেকে, ভারতের দক্ষিণ অঞ্চল থেকে। রাধা কৃষ্ণ যুগল যে ভজন, পরকীয়া মধুর রসের যে ভজন, এই ভজন কেউ জানত না, এটা দক্ষিণ ভারতের সম্পদ। এটি দক্ষিণ, এগুলো ইতিহাস পড়বেন, ইতিহাস না জানলে হবে না। দক্ষিণ ভারতের ভজন আজ সর্বজনীন করলেন আমার মহাপ্রভু। বৈষ্ণব ইতিহাস যখন পড়বেন, উড়িয়াদের সঙ্গে গৌড়িয়াদের মিল বন্ধন হল। কারণ আমার মহাপ্রভু চব্বিশ বছর সংসার জীবনে থাকার পর তিনি জগতের কল্যাণে, জগৎ জীবের দুঃখ গুছানোর জন্য এক বস্ত্রে কনকনে ঠান্ডার মাঝে তিনি গৃহ ত্যাগ করে সুরধনী গঙ্গায় ঝাঁপিয়ে পড়েছিলেন। এখনো নবদ্বীপে গেলে দেখবেন নিদয়ার ঘাট নামে একটা ঘাট আছে, যেদিক থেকে আমার গৌরাঙ্গ সুন্দর সাঁতরে পার হয়েছিলেন। শচীমা সেই ঘাটে এসে রুনাজারি করেছিলেন। কাটতে কাটতে সুরধনীকে, সুরধনী মানে গঙ্গার একটি নাম, মাতা সুরধনীকে কেঁদে কেঁদে বলেছিলেন,